আপনি বিরোধিতা করার জন্য বিরোধিতা না করে লিগ্যাল ওয়েতে বিরোধিতা করুন, যেটা জনগণের সেন্টিমেন্ট বুঝে বিরোধিতা করুন। জনগণ যেটা চাচ্ছে বা চায় সেটার সাথে আপনি বিরোধিতা করে আপনি রাজনৈতিক ময়দানে টিকে থাকতে পারবেন না। পিআর পদ্ধতি এখন গণদাবিতে পরিণত হয়েছে। এটা কেউ বুঝুক এবং না বুঝুক, জামাতের সাথে সবাই ঐক্যমত পোষণ করেছে। জামাতের এই দাবির সাথে জনগণ বুঝে হোক না বুঝে হোক একাত্মতা প্রকাশ করেছে। কিছু বিএনপি মানা সুশীল বা বুদ্ধিজীবীদের দিয়ে এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছেন, তবুও কিন্তু লাভ হবে না। এখানে অধিকাংশ রাজনৈতিক দলই এই পিআরকে সমর্থন করেছে এবং সাপোর্ট দিচ্ছে, শুধু বিএনপির বিরোধিতা। যে আমাদের সংস্কার কমিশন গঠন হয়েছে, এখানে জামাতের সাথে অনেক বিষয় অনেক রাজনৈতিক দলের সহমত আছে, শুধু সহমত নেই বিএনপি। তাহলে বিএনপি না থাকা মানে কি? তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সব কিছুতে না বলতে হবে, এই প্রবণতাটা থেকে বের হয়ে আসতে হবে। যে আপনার বিপরীতধর্মী দল যেটা ভালো বললেও সেটাকে নেগেটিভলি ঠেলে দিতে হবে, এরকমের চিন্তা চেতনা থেকে বের হয়ে আসুন। রাজনীতি করতে হলে ভালো জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করুন, ভালো জিনিসটা যদি জনগণের কল্যাণের জন্য হয় মেনে নেন সহজে, মেনে নিলে আপনার পরাজয় হলো এমন তো নয়। ভালো জিনিসটাকে আপনি সাপোর্ট দেন, আবার আপনি কিছু ভালো জিনিস উপস্থাপন করুন, তারপর যদি সেটার কেউ যদি বিরোধিতা করে তাহলে তাদের আবার জনগণ থেকে তারা আবার বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে সবাই ভালো ভালো তথ্য উপাত্ত নিয়ে ভালো ভালো জিনিস উপস্থাপন করুন এবং সেই ভালো প্রস্তাব এবং তথ্যের যদি কেউ বিরোধিতা করে সে রাজনীতির ময়দান থেকে আস্তে আস্তে সরে যাবে, যেমনি আপনারা এখন সরে যাচ্ছেন। তো এই জন্য সঠিক যেটা জনকল্যাণমূলক, যেটা দিয়ে যার মাধ্যমে চাঁদাবাজ, দুর্নীতি, যে নির্বাচনকালীন যে অর্থের যে ব্যাপক সয়লাভ যেটা ঘটে, এগুলো থেকে যদি দূরে থাকা যায় পিআর থেকে, তাহলে এই পিআরটাই আমরা চাই। আমরা সাধারণ জনগণ এই পিআরের পক্ষে আছি। বাংলাদেশ জামাত ইসলামের এই যে পিআরের দাবিটাকে আমরা সমর্থন জানাচ্ছি। আপনারা যারা যারা সমর্থন জানাচ্ছেন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।